কি তুমি আমাকে বহু বলি ডাকবে বলবো আবার বৃষ্টি সরটা কইতো তাই এমন সুন্দর শান্ত প্রকৃতির মাঝে সাজানো একটা ছোট্ট ঘর সেখানে শুধু তুমি আর আমি এই বল গো কবি হবে Obrigado. <laughs>

তেড ইয়ং লেডি থ্যাংক ইউ স্যার তাহলে আমি আসছি স্যার হ্যাঁ যাও তোমার বিষয়টা আমি পরে দেখছি হ্যাঁ ওকে স্যার

হ্যালো ময়না হাই কিন্তু স্যার আমি তুমি আপাতত বড় বাবুর ঘরে কাজ করতে থাকো আর হ্যাঁ ময়নাকে তোমার কাজটা বুঝিয়ে দিও এখন তুমি যাও ওকে স্যার শুনো ময়না কালকে আমার সঙ্গে যেতে হবে হায়দ্রাবাদ চেন্নাই ব্যাঙ্গালোর হয়ে ফিরতে এক সপ্তাহ লাগবে রেডি হই নাও আমার সাথে ঘুরতে তোমার কেমন লাগছে খুব ভালো স্যার তাহলে চলো কাল তোমাকে ভাইজার ঘুরে নিয়ে আসি ভাইসে সমুদ্র আমার খুব ভালো লাগে স্যার কোম্পানি কাজে জুনি নিন কিন্তু কোন ফ্যাক্টরি দি বিশুদ্ধ গিলিন না বাড়িতে তো কিছু বলতে হবে তাই না তার মানে আরে রিলাক্স কষ্ট <laughs> ছেলে <laughs> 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 কাজ করে তো তাই চাকরি করেন বুঝি কোথায় না না চাকরি না ওই এম এস হসপিটালের সামনে চায়ের দোকান আছে আমার আচ্ছা হ্যাঁ সপ্তাহে একদিন ছুটি রাখে আর সেদিন ও আর আমি মিলে খুব ঘুরি আর এনজয় করি কিন্তু এটা তুই কি করলি

ও না একদিন আসি হ্যাঁ এসো আচ্ছা যা তুমি ঠিক বলছো তো আমি আপনাকে মিথ্যা বলতে পারি ম্যাডাম আমার ড্যাডি এরকম ওই মেয়েটাকে আমি কুলি করে মারবো না থাম তাতে হিতে বিপরীত হতে পারে তুমি প্রমাণ দিতে পারবে সানিয়া ভার্ট এ সারপ্রাইজ তুমি এখানে আচ্ছা ভিতরে বসো তা বলো একটা বিশেষ কথা তোমাকে বলতে এলাম ও আচ্ছা তা বলো বড় সাহেব তোমার আর আমার মতো কত মেয়েকে টাকা আর সুখে লোক দেখে ইচ্ছে মতো ব্যবহার করে ছুড়ে ফেলে দিয়েছে তা জানো খুব হিংসা হচ্ছে তাই না না আমিও সাহেবের সাথে অনেক ঘুরেছি বউকে ডিভোর্স দিয়ে আমাকে বিয়ে করব বলেছিল তারপর তোমাকে পেতেই মাকেও নিশ্চয় তাই বলেছে না না ফলেনি এখনই সাবধান হয়ে জময় না আবার নতুন কেউ আসার আগে যা কর আর করে ফেলো না হলে আমার মতোই আসি হ্যাঁ শান্ত হও আমি আর কোনো কথা শুনবো না বিয়ে করবেন বলেছেন তাহলে করছেন না কেন তুই হয়ে যা কোর্টে আপিল করেছেন না না সময় হয়ে ওঠেনি তাই কালকে আপিল করে দেব কি আপিল করবে এটা কে ড্যাডি মানে মানে কি স্টপ এটা তোমার বাড়িও না অফিসও না তাহলে তোমরা দুজন এখানে কেন বলে দাও যে তুমি আমাকে বিয়ে করছো কি সামান্য একটা কর্মচারীর এত সাহস কোম্পানিটা ওর আপনার না শাস্তি আছে আমি শাস্তি দেব

আমার গাড়ি আছে চলো তোমাদেরকে এখনই আমি কলকাতা নিয়ে যাবো চলো শাই ঘোরে